আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে আমি manik আছি আপনাদের সঙ্গে। তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। শুধু মালয়েশিয়াতে না, আপনি যে কোনো দেশে যান, এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই ভিডিওটা প্লে করে থাকেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। একজন মানুষ যখন দেশের বাইরে যায়, তার যে সকল কষ্টগুলো বাধ্যতামূলক করতে হবে, যেগুলো কষ্ট না করলে সে দেশের বাইরে থাকতে পারবে না। অনেকেই দেখেন দেশের বাইরে যায়, যাওয়ার পরে আবার চলে আসে, এই কারণগুলোর জন্য সে চলে যায়, কারণ এই কষ্ট সে করতে পারে না। সুতরাং আপনি যদি এই ভিডিওটা দেখেন, যদি এই কষ্টগুলো মেনে নিতে পারেন, তাহলে আপনি দেশের বাইরে আসতে পারেন। এক নম্বরে, আপনার পরিবার ছেড়ে এসে দেশের বাইরে থাকতে হবে। আপনি যখন দেশের বাইরে আসবেন, আপনার টিকিট হয়ে যাবে, দেশের বাইরে আসবেন, এমন সময় আপনার ঘুম হারাম হয়ে যাবে যে দেশের বাইরে যাব, অন্য দেশে যাব। কিন্তু অন্য দেশে আসার পরে আপনার চোখ দিয়ে অটোমেটিক পানি পড়ে যাবে যে আসলে কি জন্য দেশের বাইরে আসলাম, আমার দেশটাই ভালো ছিল, এরকম। প্রথমত এটা মানে নিতে হবে। 8টার আগে ঘুম থেকে উঠতে হবে, কারণ 8টার মধ্যে সবসময় কাজে ঢুকতে হয় সব দেশে প্রায়। 2 নম্বরে আছে কাজ। আপনার কাজ অনেক কোম্পানি আছে দেখেন 8 ঘন্টা হয়, কোনো কোম্পানি আছে আপনার 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা পর্যন্ত ডিউটি হয়। তো প্রতিটা দিন এইভাবে আপনার কাজ করতে হবে। আপনি যে একদিন ডিউটি মিস করবেন, ডিউটি মিস করলেও আপনার বসের কাছে বা সুপারভাইজারের কাছে আপনার কৈফিয়ত দিতে হবে যে আপনি কি জন্য কাজে আসলেন না, কি করলেন, কি সমস্যা, সবকিছু দেখাতে হবে। আপনি যে একদিন ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের কাছে গেলেও ডাক্তারের রিসিপ্ট আনা দিতে হবে যে এই জন্য আমি কাজে আসতে পারিনি, এই যে দেখেন তার রিসিপ্ট। আর দ্বিতীয়তে, ঘুম থেকে উঠবেন 8টার সময়, ওঠার পরে কাজে ঢুকবেন, 8টা থেকে রাতের 8টা হোক 10টা হোক পর্যন্ত কাজ করবেন। কাজ শেষ করার পরে আপনার রান্না করতে হবে, রান্না করা খাইতে হবে। আপনি প্রতিটা দিন বাড়ির কথা বলতে হয়, তো বাড়ির কথা বলতে বলতে এই করতে ও করতে 12টা বাজে যায়। 12টা বাজার পরে আপনি যখন শুবেন, 12টা তিনি আপনার আবার ধরেন যে সকাল 8টার আগে উঠতে হবে, তাহলে 12 1 2 3 4 5 6 7 8, ধরেন 8 ঘন্টা, 8 ঘন্টার মধ্যে দুই দিকে আরো মাইনাস যাবে। 7টার দিকে তো আপনি উঠতে হবে, কাজের যখন 8টার দিকে যদি যান, 7টার আগে আপনার উঠতে হবে। তো ওইদিকে দেখেন 6 ঘন্টা 7 ঘন্টা আপনার ঘুম পাড়তে হবে। তো বিদেশে আসলে সবচেয়ে বড় কষ্ট হচ্ছে ঘুমের কষ্ট। দেখেন অনেক প্রবাসী বলে কিন্তু যে আমাকে যদি একবেলা খাবার না দিয়ে আমাকে একবেলা ঘুম পাড়তে দেয়, আমি অনেক খুশি, কারণ ঘুমের কষ্টটাই হচ্ছে আসল কষ্ট। অনেক বন্ধু বান্ধব আছে দেখবেন দেশের বাইরে আসার পরে ফোন করে বলবে যে বড় লোক কোটি কোটি হয়ে গেছো, আমাকে ফোন করো না, এ করো না, ও করো না। কিন্তু ভাই আসলে প্রবাসে আসার পরে মানে ফ্রির যে সময়, ফ্রির সময়টুকু থাকে না, সে যাই হোক। আমরাও দেশে থাকতে আগে মনে করতাম যে প্রবাসে হয়তো যাওয়ার পরে বসে থেকে টাকা দিবে। আমি নিজেই সেটা মনে করতাম যে হয়তো বিদেশে গেলে বসে থেকে টাকা দিবে। তারপরে বিদেশে আসার পরে বুঝি ভাই যে টাকা কিভাবে মানুষ দেয়, টাকা কি এমনি দেয় না কষ্ট করার পর টাকা দেয়। তো অনেক ভাই কিন্তু আছে যে মনে করে যে বিদেশ গেলে হয়তো টাকা, কিন্তু বিদেশ আসার পরে যে কি কষ্ট হয় যারা দেশের বাইরে থাকে শুধুমাত্র তারাই বোঝে। আপনার বছরে 365 দিনে কাজ করতে হয়, অত দু একদিন ছুটি থাকে সেই হিসাব আলাদা। তো যারা দেশের বাইরে আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন যে ভাই দেশের বাইরে আসার পরে আপনাকে কেউ বসে থেকে টাকা দিবে না, কষ্ট করতে হবে, তারপরে টাকা দিতে হবে। আর প্রতিদিন 12 ঘন্টা 14 ঘন্টা করে কাজ করা যে কতটা কষ্ট রে ভাই, যারা প্রবাসী আছে বা দেশের বাইরে আছে শুধু তারাই বলতে পারবে।
সুতরাং প্রবাসে আসার আগে অবশ্যই ভালো করে বুঝে শুনে তারপরে আসবেন। এইগুলো যারা কষ্ট করতে পারে না তারা কিন্তু দেশের বাইরে থাকতে পারে না। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবসময় নতুন নতুন আপডেট খবর জানতে পারবেন। আর মালয়েশিয়ার কলিং কবে খুলবে না খুলবে আমরা আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ভিডিও বানাবো। সুতরাং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার করে আমাদের পাশে থাকবেন, লাইক করবেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন দয়া করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।